Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মাইশা। আমার আরও একটি ব্লগে আমি আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো। আজ 25শে ডিসেম্বর বুধবার, আর মাত্র কয়েকটা দিন তারপর বছর শেষ। সুখ দুঃখ নিয়ে সব কিছুই এই বছরটি আমাদের খুব ভালোই কেটেছে প্রায়। আশা করি আপনাদেরও খুব ভালো কেটেছে। তো আজ 25শে ডিসেম্বর সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আমি আমার ব্লগ শুরু করলাম। সব ননদ ও দেবরদের নিয়ে আজ পিকনিক করছি মাঠে। আরও একটা ভালো লাগার বিষয় হলো, আশেপাশে যে জমিগুলো দেখছেন এগুলো সবই আমাদের। আর যেখান থেকে আমরা পানি নিচ্ছি যে মিনিটা, সেইটা পর্যন্ত আমাদের। মানে আমাদেরকে এখানে কেউ বকাঝকা করবে না এসে যে আমাদের জমিতে কেন এই সমস্ত পিকনিক করছো। সো গাইস, আজকের মেনুতে আমাদের হচ্ছে বিরিয়ানি হচ্ছে, রায়তা আর স্যালাড হচ্ছে। এখন আমাদের সব মুড়ি খাবার ব্যবস্থা করা হচ্ছে, কারণ আমরা এসেছি প্রায় বেলা 12টা। তো কোনো দোকানও খুলো ছিল না আর কোনো কিছুই ছিল না। তো আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছে তো পিকনিক করব। তো আমরা চলে এসেছি পিকনিক করতে গাইস। আজকের ব্লগটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আছে আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের রাঁধুনি হচ্ছে আজম আর আমি, আমরা দুজন মিলে পুরো রান্নাটা করব গাইস।
সবাই মিলে নয়, শুধু আমাদের ডিপার্টমেন্ট থেকে স্যার ম্যাডামরা আর আমাদের স্টুডেন্টরা
কতগুলো মেয়ে তোদের?
তুমি কি নিয়েছো?
কতগুলো মেয়ে ছেলে?
সব
পল সায়েন্স তো?
All college?
all college, all department, first year থেকে ফোর্থ ইয়ার সবাই।
কিনে
দিস না রে
দি না, পকেট থেকে পড়ে গেছিল দুটো আমার আজ আনতে গিয়ে।
চাট মশলা।
চাট মশলাতে একটাই রে ভাই।
জল আর রিমা দুজন মিলে মুড়ি মাখাচ্ছে এখন
ভাই দিতে বললো রে,
এ চাট মশলা দিলে একটু দিবি।
খাওয়ার জন্য।
দিইনি স্যার, এরা যা করলাম বেঁকে দিল।
না না একটু দে। না না দি না।
রিমা,
এ দিইনি দিইনি লে তো চাট মশলা। অবশেষে আমাদের চপ মুড়ি আর জুটলো না, স্যার চানাচুর মুড়ি।
এ আল্লাহ আমাদের নসিবে চানাচুর মুড়ি লিখেছে।
অবশেষে চানাচুর মুড়ি, সবাই বসে পড়ো। না সবাই বসে পড়ো, তোমাদের জন্য চানাচুর মুড়ি বাকি দিয়েছি। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের চুলো এখন নিভিয়ে গেছে। চুলো কিভাবে জ্বালাবো আমরা খুঁজে পাচ্ছি না। অবশেষে চুলোটাকে জ্বালানোর জন্য ছানটা দিয়ে চুলের ভেতরে জিনিসগুলো বাইরে নিকালা করানো হচ্ছে। একদিনে একটা দেশলাই কাটি শেষ করে দেবে না।
ওরকম ভাবে জ্বালায় না, যখন ঘরে আগুন লাগাতে হয় ওরকম ভাবে জ্বালায় না। ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও,
এবার ঘরে আগুন লাগানো শেখাচ্ছে।
দাও খড় দাও।
মানে আজকে আর লে খুন্তিটা লে তুই।
হাতে লে ওইটা তোমার ফোনে।
দিয়ে তারপর এটা কি কি করবি ওইদিকে বান তাহলে। এ লাঠিটা দে তো, লাঠিটা বড় লাঠিটা নিয়ে গেছে। লাঠিটা ভাঙবে তা না, লাঠিটা ভাঙবে।
চিকেন রান্না হয়ে গেছে, আর এই যে চিকেন রান্নার রাঁধুনি ম্যান এখন চিকেন দিয়ে দিচ্ছে। হাঁড়িতে এখন চিকেন পড়ে গেল। না টাইম বলা যাবে না, টাইমটা হচ্ছে
টাইমটা এখন
এখন বাজে 3:30, এখন আমরা খাবার দাবার খেতে পারিনি।
সিক্রেট। এখন সিক্রেট, কাউকে বলা চলবে না।
এটা রাঁধুনির দোষ নাই, ঠিক আছে? বেরো তোরা।
না সবাই রাঁধুনি, না সবাই রাঁধুনি আমরা।
সব মাংস নিচে থাকবে।
আলু কই?
এই তো কটা আলু দেবো?
বলছে ও খাচ্ছে না, যে আবার ওকে বিস্কুট খাওয়ালাম। মেয়ের ভাই কাজে আজম আলী।
না
দে তারপর নাসিমাকে দিবি। রিনিকে আর জয়কে আগে দিয়ে দে, বুঝেছিল তোদের।
ফাইনালি আমাদের খাওয়া হচ্ছে।
ভাতটা প্রবলেম হয়ে গেছে,
কটা বাজে কিন্তু আমরা কাউকে বলবো না।
আমি বাজেছি কটা বাজে? 4:30 বাজছে।
মাংস নাই, মাংস নিয়ে ভাবি এটা মাংস এমনিতে প্রচন্ড বিরিয়ানি হয়ে গেছে আমাদের।
এসো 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 এসো।
চার বসে পড়ো দেখি।
হ্যাঁ।
অল্প করে খাবে তো।
চন্দন তোর কাছে।